গরমের চরম একটি ব্যবসা। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই একটি মেশিন দিয়ে আপনারা বিভিন্ন ধরনের ব্যবসা করতে পারবেন। আপনি যদি চান দুধের ব্যবসা করবেন তাও পারবেন, আবার আপনি যদি চান ভ্যানে করে মাঠা বিক্রি করবেন বা দুধ বিক্রি করবেন ফুটপাতে বা রাস্তাঘাটে, সেটাও কিন্তু পারবেন। এই ধরনের মেশিন কিন্তু আপনারা রাস্তাঘাটে অনেকেই দেখেছেন যে মাঠা বিক্রি করছে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন জায়গায় দুধ বিক্রি করছে বিভিন্ন কোম্পানির ডিলারশিপ নিয়ে। আপনি চাইলে কিন্তু আপনি নিজের নামে একটি কোম্পানি তৈরি করে দিতে পারেন এবং এই গাড়িগুলো কিন্তু তৈরি করে বিভিন্ন মানুষের কাছে কিন্তু আপনি ডিলারশিপ দিতে পারেন। এতে করে কিন্তু আপনার খুব ভালো প্রফিট কিন্তু আপনি জেনারেট করতে পারবেন। বর্তমানে অনেকেই আছে যারা হচ্ছে ফুটপাতে দেখবেন বা ভ্যানে করে দেখবেন বিভিন্ন কোম্পানি ডিলারশিপ নিয়ে ব্যবসা করে, কিন্তু আমি আপনাদের সাজেস্ট করব আপনারা ডিলারশিপ না নিয়ে নিজেই ব্যবসা শুরু করে দিন। তাই আজকে আপনাদের এমন একটি কারখানায় নিয়ে যাব যেখান থেকে আপনি নিজে বসে থেকে এই ধরনের মেশিন কিন্তু নিয়ে আসতে পারবেন এবং তুলনামূলক অনেক কম দামে কিন্তু আপনারা এই মেশিনগুলো বা এই মেশিনের ফুল সেটআপটা কিন্তু তৈরি করতে পারবেন। আমি আগেই বলেছি এখানে আপনারা কয়েকটি ক্যাটাগরির মেশিন পেয়ে যাবেন। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিল্ক কুলার একটি মেশিন, যেটা দিয়ে আপনি দুধের ব্যবসা করতে পারবেন। মিল্ক কুলার মেশিনটি বিভিন্ন ক্যাপাসিটির হয়ে থাকে, 100 litre, 150 litre, 300 litre, 500 litre, 1000 litre পর্যন্ত হয়ে থাকে। মূলত আপনি যেভাবে চাবেন তারা কিন্তু সেভাবে আপনাকে তৈরি করে দিব। এটি একটি সম্পূর্ণ অটোমেটিক মেশিন এবং এটি দিয়ে আপনি 24 ঘন্টা পর্যন্ত দুধ খুব ভালোভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এটি হচ্ছে বর্তমান সময়ের ভাইরাল একটি ব্যবসা। এগুলোকে আসলে রুট ট্যাঙ্কার বলা হয়। এটি দিয়ে আপনি রাস্তায় বা ভ্যানে করে দুধ, মাঠা, ঘোল এগুলো বিক্রি করতে পারবেন। অনেকেই বলে আসলে এই খাবারগুলো স্বাস্থ্যসম্মত হবে কি না। মূল কথা হচ্ছে এই মেশিনের ভেতর কিন্তু আপনার প্রতিদিনই পরিষ্কার করতে হবে বিক্রি শেষ হওয়ার পর, তাই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কোনো প্রশ্ন হওয়ার কথা না। ভ্যানেরই ফুল সেট আপটি আপনি কিন্তু ফ্যাক্টরি থেকে নিতে পারেন এবং অনেক রিজনেবল প্রাইসে আপনারা এই ফ্যাক্টরি থেকে নিজে বসে থেকে কিন্তু প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন। এই মেশিনটি নিয়ে যারা ব্যবসা করতে চান অথবা এই মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডিসক্রিপশনে ফ্যাক্টরির ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সরাসরি চলে আসতে পারেন।